নমস্কার, Gopar Randhanshala য় সকলকে স্বাগত জানিয়ে আজ বাটারস্কচ আইসক্রিমের রেসিপি শেয়ার করছি। বাটারস্কচ আইসক্রিম বানানোর জন্য লাগবে না কোনো মেশিন, লাগবে না কোনো ময়দা, কোনো রকম ময়দা মেশিন ছাড়াই একেবারে নরম মানে ক্রিমি ক্রিমি আইসক্রিম, যেটা মুখে দিতেই মুখের ভেতরে গলে যাবে, কোনো রকম আইস ক্রিস্টাল আসবে না, সেই রকম আইসক্রিম কিভাবে আমি বাড়িতে বানালাম চলুন এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক। বাটারস্কচ আইসক্রিম বানানোর জন্য ঠান্ডা মালাইযুক্ত অর্থাৎ সরযুক্ত এক কাপ দুধ নিয়ে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি চিনি। চিনি কিন্তু বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতোই দিতে হবে। চার থেকে পাঁচ চামচ মানে বড় চামচের চিনি দিলাম। এবার দিয়ে দিচ্ছি চার চামচ গুঁড়ো দুধ, যে কোনো কোম্পানির গুঁড়ো দুধ দিতে হবে। আর দু চামচ দিচ্ছি কর্নফ্লোর। এগুলো কিন্তু গ্যাসের ওভেনে প্যানটা বসানোর আগেই দুধের মধ্যে দিয়ে ভালো করে হ্যান্ড উইস্কার দিয়ে মিশিয়ে তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে গ্যাস ওভেনে চাপিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নিলেই ঠিক এইরকম একটা ঘন স্ট্রাকচার চলে আসবে। যখন এইরকম থিক পার্ট চলে আসবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দেখুন স্ট্রাকচারটা দেখুন ঠিক এইরকম যখন আসবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা বোলের মধ্যে ঢেলে ফ্রিজে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তাই ফ্রিজের ভেতরে বাটিটাকে ঢুকিয়ে দিলাম। ওদিকে ওটা ঠান্ডা হতে থাক, আর এদিকে আমি একটা থালাতে একটু সাদা তেল বুলিয়ে নিলাম। আর আর একটা প্যানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম ক্যারামেল করার জন্য। গ্যাসের ফ্লেম প্রথমে মিডিয়ামে থাকবে, তারপর চিনিটা যখন ঠিক এইরকম গলে আসবে তখন গ্যাসের ফ্লেম লো করে অনবরত নাড়াচাড়া করতে করতে যখন ব্রাউন কালার চলে আসবে এক চামচ বাটার দিতে হবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে কুচিয়ে রাখা ড্রাই ফ্রুটস যেমন আমন্ড বাদাম, কাজু বাদাম দিয়ে ভালো করে ক্যারামেলের সঙ্গে নেড়ে চেড়ে নিয়ে তেল মাখিয়ে রাখা থালায় তৎক্ষণাৎ ঢেলে দিতে হবে। তারপর খুন্তি দিয়ে খুব ভালো করে স্প্রেড করে দিতে হবে। একটু ওয়েট করার পর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন একেবারে মুচমুচে হয়ে ভেঙে যাবে। এটা দিয়ে কি তৈরি করব এটা ভাবছেন তো, ওই যে বাটারস্কচ আইসক্রিমের বাটারস্কচগুলো হয় সেই কচগুলো তৈরি করে নিচ্ছি। হামানদিস্তা দিয়ে হালকা করে একটু গুঁড়ো করে নিলাম, খুব মিহি গুঁড়ো করা যাবে না, মিক্সিতে দেওয়া যাবে না, ঠিক এইরকম গুঁড়ো হলেই হবে। এবার নেক্সট স্টেপে এসে আমি নিয়ে নিয়েছি একটা ফ্রেশ ক্রিম। আপনারা যে কোনো কোম্পানির ফ্রেশ ক্রিম নিতে পারেন। ফ্রেশ ক্রিমটাকে একটা পাত্রে ঢেলে ফ্রেশ ক্রিমের ভেতরে যে একটা গোলা তরল পদার্থ থাকে সেটাকে আমি আলাদা করে নিচ্ছি, মানে জলীয় যে অংশটা, জল জল যে অংশটা সেটাকে স্টিলের বাটিতে ঢেলে নিলাম আর ক্রিমটাকে কাঁচের বাটিতে নিয়ে নিলাম। এবার কি করব দেখুন, প্রথমেই বলেছি কোনো রকম মেশিন লাগবে না। এই জলটা এখন ফেলে দেব। নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের মিক্সির জারে সেই ফ্রেশ ক্রিমটা আর ফ্রিজের মধ্যে যে ব্যাটারটা আমি রেডি করেছিলাম আইসক্রিম তৈরির জন্য সেই ব্যাটারটা নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি দু চামচ চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো কিন্তু বেশি দেওয়া যাবে না, আগেই বলেছি, তাহলে আইস ক্রিস্টাল চলে আসবে।
দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। যেহেতু আমার কাছে বাটারস্কচ এসেন্স নেই তাই ভ্যানিলা এসেন্স ব্যবহার করলাম। আপনাদের কাছে বাটারস্কচ এসেন্স থাকলে বাটারস্কচ এসেন্সই দেবেন। আর ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম এক চামচ, কালারটা আইসক্রিমের ভালো হবে বলে। এবার মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। মিক্সির স্পিডটা হাইয়ে রেখে দেড় থেকে দু মিনিট ব্লেন্ড করে নিলেই বাটারস্কচ আইসক্রিমের জন্য পারফেক্ট ব্যাটার আপনার রেডি হয়ে যাবে। এই বাটারস্কচ আইসক্রিম বানানোর জন্য কোনো রকম মেশিন কিন্তু আপনার দরকার হলো না। বাড়িতে কিভাবে বানাচ্ছেন দেখলেন তো, কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়াই আপনি আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। এখন এয়ারটাইট কন্টেনারের মধ্যে মিক্সারটা ঢেলে দিয়ে উপর থেকে ওই যে বাটারস্কচটা রেডি করে রেখেছিলাম ওই বাটারস্কচটা দিয়ে দিলাম। তবে আপনারা মিক্সির জারের মধ্যে বাটারস্কচ খানিকটা দিয়ে ঘুরিয়ে নিতে পারেন, স্বাদটা আরও ভালো হবে। আমার মনে ছিল না, তাই উপর থেকে ছড়িয়ে দিয়ে চামচ দিয়ে নাড়িয়ে দিলাম আর উপরে আরও একটু দিয়ে ডেকোরেশন করে নিলাম। এই স্কচগুলো মুখে যখন আইসক্রিমের ভেতরে খাওয়ার সময় পড়ে ভীষণ ভালো লাগে। এবার নিয়েছি একটা দুধের প্যাকেট, সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে আইসক্রিমের উপরে দেখুন এভাবে সেট করে দিলাম। এভাবে সেট করে যদি ঢেকে তারপর কন্টেনারের ঢাকনা লাগানো হয় তাহলে আইসক্রিমের ভেতরে কোনো রকম আইস ক্রিস্টাল আসে না, মানে আইসক্রিমের ভেতরে কোনো রকম বরফ জমে না। এবার এই আইসক্রিমের বোলটাকে আমি ফ্রিজের ডিপ পার্টে, মানে যেখানে বরফ জমে সেই অংশে সাত থেকে আট ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন বার করে নিচ্ছি, সাত আট ঘন্টা পরে বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর আইসক্রিম রেডি হয়েছে। আইসক্রিম বানানোর জন্য যে ছোট ছোট ট্রিকগুলো আমি বললাম সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে সামান্য কিছু উপকরণ দিয়েই আপনারা ঘরে নিজে হাতে এমন সুন্দর আইসক্রিম বানিয়ে নিতে পারবেন। দেখুন কি সুন্দর আইসক্রিমটা জমেছে আর কত সুন্দরভাবে ফ্লাফি হয়েছে, সেটাও আপনারা আইসক্রিম যখন সার্ভ করব বুঝতে পারবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে যদি এমন সুন্দর আইসক্রিম বানিয়ে নিতে পারেন তাহলে বাজার থেকে আর আইসক্রিম কিনে খেতে ইচ্ছে করবে না। আইসক্রিমের স্বাদও দুর্দান্ত হয়েছিল। আর ঘরে থাকা উপকরণ বলতে আমি ওই যে বললাম ইলেকট্রিক বিটার লাগবে না, তার বদলে আপনারা মিক্সির জার ব্যবহার করতে পারবেন, তাহলেই এমন সুন্দর আইসক্রিম বানিয়ে নিতে পারবেন। আর ওই যে আর ফুড কালার ও বাটারস্কচ এসেন্সটা আপনারা অনলাইন থেকে পারচেস করে নিতে পারেন, দাম খুবই কম নেয়, কুড়ি থেকে তিরিশ টাকা দাম নেয়। আজকের বাটারস্কচ আইসক্রিমের রেসিপি ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ জানালাম, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।